Hello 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 viewers, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? মনে তো হচ্ছে সবাই খুব ভালোই আছেন। যেহেতু শীত পড়ে গেল, এখন ঠান্ডা ঠান্ডা ভাব, পিঠে পিঠা খাবেন, ঝাল পিঠা খাবেন, মিষ্টি পিঠা খাবেন, দুধ পিঠা খাবেন, কত রকমের পিঠে, এটি ওটি ঘুরবে যাবেন, মজা করবেন, কেউ কেউ বিয়ে সেতু করে ভালাবেন, কত আনন্দ ফুর্তি আপনি করে এখন তাহলে। কিন্তু আমি তো মনে করেন যে গরু মরু কিনে গেছি, সে আমি চালাও কমিটি না পারি যাবার, না পারি থাকবে, না পারি কিছু খাবার, সব দিকে মনে করেন যে কষ্ট। এজন্য আমি একটা কথা কম ভিউয়ার, যাকে গরু পালার শখ, ঠান্ডা মাথায় গরু টরু পেলেন, অহেতুক যিনি আগে গরু কিনেন না, তাহলে কিন্তু ইনকে ফাঁসে যাবেন। তাহলে কিন্তু বাইরের বানে বাইরে খাওয়া লাগবে। কিন্তু এগুলো জিনিস কিন্তু বাইরের বানে বাইরে খাওয়ার থেকে আত্মীয়কে বাইরে যা খাওয়ার মধ্যে একটা অন্যরকম ফিল আছে। আর সেই ফিল্ডে যাওয়ার জন্য কিন্তু অবশ্যই যাওয়া লাগবে। সে যাওয়ার উদ্দেশ্য কিন্তু আপনার কিন্তু বাড়ি ঘরে কিন্তু অবশ্যই লোকজন থাকা লাগবে, যারা আপনি গরু টরু দেখাশোনা করলে, আপনারা আপনি বইক লেগে গেলেন কিংবা আপনি নিজেই চলে গেলেন, বন্ধু বান্ধব লেগে যায় থেকে গেলেন, সেই হিসাব আলাদা। তাছাড়া কিন্তু কোনো মতে কিন্তু শান্তি পাবেন না। তো আমি খুব মানে মিস করেছি শীতকালের আনন্দ ফুর্তিগুলা। এই যে সভা হচ্ছে, সবার দাওয়াত পাচ্ছি কিন্তু যাওয়া পারছি না, মানে জলসা যেটাকে বলে, ওয়াজ মাহফিল যা হয় না শীতকালে, এটা যেতে পারছি না। মানে সব কথার এক কথা বঞ্চিত হয়ে গেলাম আমি। তো যাই হোক, এখন গরুটা দেখতে পাচ্ছেন না ভিউয়ার্স, এই গরুটা কিন্তু ল্যাম্পি স্কিন রোগে আক্রান্ত ছিল একটা সময়। আল্লাহর অশেষ রহমতে আজকে আপনারা একটু ভালো করে দেখেন গরুটাকে, কেউ কি দেখে বলতে হবে যে শরীরে কোনো ল্যাম্পি দাগ আছে? আপনারা ভালো করে দেখেন ভিউয়ার্স, এর শরীরে কিন্তু আলহামদুলিল্লাহ দাগ নাই বললেই চলে। আর যদি দাগ থাকেও থাকে সেটা অনেক কম দাগ, ওই দাগ থাকা না থাকা সমান ব্যাপার। আমাদের উচিত মানে ভয় না করে চেষ্টা করা। আমি কিন্তু ভেঙে পড়ছিলাম যখন আমার এই গরুটা অসুস্থ হয়ে পড়ছিল। তো ভাবলাম যে আমার পুঁজি কম, সেই অল্প পুঁজির মধ্যে আবার বাঁশ খাচ্ছি একটা লম্বা আকারের, এখন কি যে হবে, এগুলো চিন্তা ভাবনা করতে করতে মনে করেন যে আল্লাহ সুস্থ করে দিল। তো সময় লাগছে ভিউয়ার্স, মোটামুটি 2 থেকে 3 মাস সময় লাগছে এর পিছনে আমার সময় দিতে। মানে অসুস্থ অবস্থা ছিল তো, গরুটা খাচ্ছিল না কিছু, তুলে তুলে খাওয়ান লাগিচ্ছিল, ওষুধ খাওয়ান লাগিচ্ছিল, ইঞ্জেকশন করা লাগিচ্ছিল, আরও বিভিন্ন ধরনের টেনশন করা লাগছিল। সব কিছু মিলে আমি নিজে অসুস্থ হয়ে গেছিলাম। খালি মনে করেন যে আমি আমার না বয়সটা কম দেখে আমি হার্ট অ্যাটাক করিনি। এটা বুড়ো বয়সে যদি কাহিনীটা ইনকা হলো না, তাহলে তো আমি টেনশনে মনে করেন যে হার্টটা হয়ে ব্রেন স্ট্রোক করলাম নি। এটা হচ্ছে আর একটা গরু ভিউয়ার্স, এই গরুটা দেখলাম ভালো করে, এটা হচ্ছে পটকা গরু, আর নাম হচ্ছে পটকা। আর মনে করেন যে লিংটি আনা খাটো, মানে লিংটি পশম আনা কামড়া খাওয়া ভালো আছে, আর আবার অভ্যেস কি নিজে জীবন নিজে কামড়াবার চেষ্টা করে। মানে আর শরীরে হচ্ছে আনা লবণের অভাব, এক হলে তো হিমালয় পিঙ্ক সল্ট খাওয়াতে হবে, কিন্তু এখন আমার কাছে টাকা পয়সার বড্ড অভাব, তাই চাইলেও পারছি না আমি এক পিঙ্ক সল্ট খিলাবার। তো বিষয়টা এরকম না যে খিলান লাগবি, কটা দিন যাক কটা মাস যাক, সমস্যা নেই। গরুর খাওয়া দাওয়া রুচি ঠিকঠাক আছে, গরুর চেহারা দেখেন ভালো করে ভিউয়ার্স, আগে কেমন ছিল এখন কেমন আছে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। গরুটা কিন্তু লম্বা হয়ে গেছে। এগুলা গরু কিন্তু প্রত্যেক দিন কিন্তু বাড়ে, এদের কিন্তু এমন না যে 6 মাসে 1 কেজি করে গোস্ত লাগে তা না, এদের প্রত্যেকটা দিন এদের শরীরে কত গ্রাম করে জানি মাংস লাগে। কারণ এই জন্য মানুষেরা কিন্তু ক্রস গরুটাকে কিন্তু বেশি চুজ করে আর কি মাংসের জন্য, কুরবানির জন্য না কিন্তু ভিউয়ার্স, এটা হচ্ছে মাংসের জন্য। আবার কে বলছে যে কুরবানির মধ্যে সেল হয় না, কুরবানির ভিতরেও কিন্তু ক্রস গরু কিন্তু খুব বেশি সেল হয়। ধরে নেন স্বাদ আছে সাধ্য নাই। এখন করলো কি, 7 জন মিলে একটা ভাগে একটা গরু কিনলো। তো এখন 7 জন মিলে ভাগে যদি গরু কেনা হয়, দেশি গরু কিনে কিন্তু মোটেও পোষণ সম্ভব না। অবশ্যই কিন্তু তাকে ক্রস গরুটা চুজ করতে হবে, তাহলে কিন্তু মোটামুটি এখান থেকে ভালো একটা মাংস তারা পাবে। আর বর্তমান যে জেনারেশনে কুরবানির গরু কেনার সময় দেখা যায় যে ম্যাক্সিমাম মানুষেরাই করে কি, পাছা টিপে দেখে, চামড়া দেখে, মানে মাংসটাই আগে দেখার চেষ্টা করে। আমি নিজেও মানে মাঝে মাঝে এগুলোই করেছিলাম, কিন্তু এটা আসলে ঠিক না। চোখ দিয়ে দেখবেন, চোখের দেখা যদি ভালো লাগে গেল, দাম যেটাই হোক, মানে কি পছন্দ কিন্তু ছোট ছোট জিনিসের মধ্যে হয়। ধরে নেন আপনার বাজেট অনুযায়ী সেই লফটে চলে গেলেন যে এই লফটের গরুগুলো 70-80 হাজার টাকা মানে দামে পাওয়া যাবে। আপনি তাকালেন, চোখের নজরে যেটা আপনার ভালো লাগে গেল সেটা নিয়ে চলে আসলেন। শুধু দেখবেন সুস্থ সবল আছে কিনা, কোনো খুঁত আছে কিনা, এই সব জিনিস দেখলেই হচ্ছে। মাংস কত কেজি আছে এগুলো দেখে কোনো লাভ নাই, কারণ কুরবানির জিনিস কিন্তু মাংসের জন্য নেওয়া হয় না। এটা হচ্ছে সম্পূর্ণ একটা মানে কি ব্যান বলে এত কিছু জানি না ভিউয়ার্স। করছিলাম না, দেখেন এই লেংটি খাটো, দেখতে পাচ্ছেন না লেংটি কি সুন্দর খাটো হয়ে আছে, কিন্তু নিজে লেংটি নিজে ক্যামেরা খাচ্ছে। আর গরুগুলোর এত পরিষ্কার হওয়ার পিছনে মূল রহস্যটাকে আজকে গরুগুলো গোসল করানো আছে, তাকে ঘুষে ঘুষে জলে মানে গোসল করানো আছে, যার কারণে একদম ফকফকা লাগিচ্ছে গরুগুলোর চেহারা। আর রোদ রোদ মনে করেন না কমে গেছে, তো যার কারণে গরুগুলোর ভিডিও আজকে খুব ভালো যাচ্ছে বলে মনে হচ্ছে। যারা এখনো সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলে, তারা তাড়াতাড়ি ফট করে সাবস্ক্রাইব করে দেন, না হলে কিন্তু আপনি বাম হাতের বেদনা শুরু হয়ে যাবে। আর বাম হাতে যদি বেদনা হয় তাহলে তো বুঝতে পারছেন না তাহলে কি সমস্যা হতে পারে আপনি। এটা পার্সোনাল কথা বললাম না খুলে, রিজনটা কিন্তু বোঝা গেছে এতক্ষণে। তো আর গরু কিন্তু লাই না মানে গরুর থেকে কিন্তু লাই ছাড়া দেখলা গরু এগুলোও কিন্তু ভালো পার্সেন্টেজ হয়ে থাকে। দেখবেন যে অরিজিনাল যেগুলো ফ্রিজিয়ান, এই অরিজিনাল ফ্রিজিয়ান গরুগুলো কিন্তু কোনোদিন লাই হয় না। আবার যেগুলো হচ্ছে ফ্রিজিয়ানের সাথে শাহিওয়ালের ক্রস দেওয়া হয়, ওগুলো দেখবেন যে লাই নামে গেছে এক হাত, কিন্তু স্বাস্থ্যও কিন্তু ভালোই হয়। কিন্তু ওই গরুগুলো আবার স্বাস্থ্য ভালো হলেও চামড়া মোটা হয়, যার কারণে ম্যাক্সিমাম চামড়া ছেঁড়ার পরে কিন্তু মাংসের পরিমাণ একটু কমে আসে। এখন ধরেন একটা গরুর দাম হলো 3 লাখ টাকা, তো 3 লাখ টাকা করে চামড়া কিন্তু বিশাল বড়ই হবে। যদি মোটা চামড়া হয় তাহলে কিন্তু দেখা যাচ্ছে ওটি থেকে আপনার 4-5 কেজি মাংস কিন্তু আউট হয়ে গেল। এই কারণে আপনারা যদি মাংসের জন্য গরু পালতে চান তাহলে কিন্তু অবশ্যই ক্রস জাতের মানে ফ্রিজিয়ান গরুগুলো পালার ট্রাই করবেন। যেমন এই যে আপনার সামনে একটা অবয়ব দেখা যাচ্ছে ব্ল্যাক কালার, এটা কিন্তু একদম খুব সুন্দর একটা ভালো পার্সেন্টেজের ফ্রিজিয়ান একটা মানে গরু। এটা মোটামুটি 70% ফ্রিজিয়ান। আমি বলবো না যে 100%, কারণ আমাদের বাংলাদেশের এই ওয়েদারে 100% ফ্রিজিয়ান গরুকে বাঁচানো সম্ভব, কিন্তু অসম্ভবটাই বেশি হয়, মানে খুব কঠিন একটা বিষয় এটা। আর অরিজিনাল ফ্রিজিয়ান গরুর যে মানে হাইট যেরকম হয়, স্বাস্থ্য সেরকম হয়, মানে ওগুলো গরু খুব রেয়ার, খুব কম পাওয়া যায়।
দেশ বিদেশ যেখান থেকে দেখতেছেন আমার ভিডিও, গরু পালার আগ্রহ তো অবশ্যই আছে, সেটা আমি বুঝতেই পারতেছি। আমি কিন্তু একদিন এই পর্যায়ে আসিনি, আমার এই পর্যায়ে আসতে মোটামুটি 8 থেকে 9 মাস সময় লেগে গেছে। এটা কিন্তু আপনারা চাইলে কিন্তু 10 দিনে আসতে পারবেন, যেহেতু আপনাদের কাছে ক্যাশ আছে, ক্যাশ ক্যাপিটাল আছে, আপনারা টাকাটা ইনভেস্ট করলেন, গোয়াল তৈরি হয়ে গেল, তারপর ধামাধাম গরু কিনে নিয়ে আসলেন, নিয়ে এসে বাঁধতে তুললেন। নিজে নিজে যদি কাজ করেন তাহলে কিন্তু ভালো, যদি মানুষের দিয়ে করালেন তাহলে কিন্তু আরও বেশি খারাপ। কথা আমি একটু মানে বুঝে করছি, নিজের গরু কাজ যদি নিজে করতে পারেন তাহলে কিন্তু আপনারা ঠকবেন না, আর যদি মানুষের দিয়ে করালেন তাহলে কিন্তু মন ধরাধরি হয়ে যাবে, দিন শেষে দেখবেন যে লাভ হচ্ছে না, কারো মনে ভালো থাকিচ্ছে না। ওই এক সন্দেহ করবি, ওই এক সন্দেহ করবি, কিন্তু কেউ কাউকে প্রকাশ করবি না। এটা হয় কিন্তু কাহিনী সেক্টরে। এই জন্য নিজে নিজে যদি জায়গা জমি থাকে, আর না হলে একটা বুদ্ধি দিতে পারি, সেটা হচ্ছে গাই গরু কিনে কিনে আদি দিয়ে দিবেন, কবেন যে আমি এটা কিনে দিলাম আপনি এটা পালেন, বড় করেন, এর থেকে যে বাচ্চা হবে সে বাচ্চার অর্ধেক আপনার অর্ধেক আমার। ইনকে যদি মুরগি টুরগি খুঁজে পান তাহলে কাম ফাটাতে পারেন। কারণ এত লাভটা আপনাকে বুঝে দিচ্ছি। একটা বাছুর গরু কিনে নিয়ে আসলেন, ধরে নেন 6 মাসের বাছুর ক্রস দেখে কতই নিবে দাম, 40,000 টাকা। 40,000 টাকা বাছুর গরু কিনে নিয়ে আসলেন, আসে আপনারা কাজে দিলেন, ওই গরুটা খিলাবি, পুষবি, পালবি প্রায় 1 থেকে 1.5 বছর বা 2 বছরই পারলে একটা বাচ্চা বার করলো, সে বাচ্চা থেকে তো ভাগ পায়নি, আর আপনি গাড়িটা কিন্তু বড় হয়ে গেল। বড় হয়ে গেল মানে আল্লাহর রহমতে ওটা খালি নিয়ে আসে, খালি বীজ দিবেন, দেখবেন 6 মাসের মধ্যে আপনি কাম ফাটে গেছে। তাহলে বুদ্ধি করে কাম করা লাগবে। আমার ইচ্ছা আছে আমি গ্রাম অঞ্চলের দিকে আমি মানে কিছু গরু টরু দিব মানুষকে। ইনকার সিস্টেমে কিন্তু ভয়ও লাগে, মানে দেখা যাচ্ছে গরুই গায়েব হয়ে গেছে, নাহলে গরুর হাঁকা হয়ে গরু মনে করেন যে ইন্না নিল্লা হয়ে গেল, কোয়া যায় না তো ভিউয়ার্স। মানুষের উপর বলছেন বিশ্বাস হয় না কখন তো জানেন, যখন থেকে নিজের উপর থেকে বিশ্বাসটা উঠে চলে গেছে, তারপর থেকে আর মানুষের কেউ বিশ্বাস হয় না। তবে আজকের ভিডিও কোয়ালিটি কিন্তু ভিউয়ার্স সেরকম চখাম হচ্ছে, কোনো ফাটাফাটির অপশন নাই। আমি নিজেও হতাশ যে এত সুন্দর করে ভিডিও করলো কেমনে হয়, কারণ এতদিন যেটা ভিডিও দেখছেন সব কিন্তু আপনি আমার বই কিন্তু করছে, এমনকি আজকের এই ভিডিওটা আমার বই করছে। আর অন্যান্য দিন যখন করছে সেটা কাঁপে লড়ে ক্যামরা ক্যামরা হয়, মানে ফালতু, কিন্তু আজকে ভিডিও অনেক সুন্দর করে করছে, এই জন্য আমি অনেক খুশি। দেখেন এই সাহেবের কাজটা দেখেন শুধু কি করে, চারির উপরে মানে সানার পাটে দাঁড়িয়ে থাকে, মনে হচ্ছে না এখানকার রাজা দাঁড়িয়ে থাকে। কি যেন দেখে আমি বুঝি না, জিন ভূতি মানে আছে নাকি বাড়ির মধ্যে, মাঝে মাঝে আমার তাই সন্দেহ লাগে। তবে গরুটা কিন্তু পারলে কিন্তু লক্ষ্মী গরু হবি। আমি তো ভাবছি যে শালাই গরুটা মনে করেন যে 1-1.5 বছর পারলে একটা মনে করেন যে ভিতরে নিতে পারি, কোয়া যায় না। কিন্তু মাঝে মাঝে আবার বেশি ম্যাচিউর চিন্তা ভাবনা করে তখন আর লেবার মন চায় না। আর যখন আবেগে পড়ে যায় তখন মনে করেন যে সব কিছু রঙিন মনে হয়, সবই লেবার মন চায়। পরে দেখি যে আমার না পিছনে চামই নাই, মানে চাম আছে হালকা হালকা চাম, ওই চাম দেখা ওই চামের মনে করেন যে কোনো কাম নাই।
এটা হলো কথা ভিউয়ার্স। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিজেকে বাপ মা যদি পাশে থাকে তাহলে তাকে পাশে থাকার চেষ্টা করবেন, খারাপ ব্যবহার করবেন না। আমি নিজে কিন্তু বহুত খারাপ ব্যবহার করে আসা লোক, একজন কিন্তু মরেও গেছে আর একজন এখন বেঁচে আছে, তাই বুঝিচ্ছি যে আসল কথা হলে খারাপ ব্যবহার করে কোনো লাভ নাই, দিন শেষে তারাই আপন। অন্তত পক্ষে তারা কিন্তু মুখে তিনবার কিন্তু ভাতটা তুলে দেয়, যেটা কিন্তু সবাই কিন্তু আপনি দিবি না। এটাই হলো 10 কথার এক কথা। বাপ মাও যদি খুশি থাকে আপনার উপরে তাহলে মনে করেন যে সব ঠিকঠাক। তাহলে ভিউয়ার সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার আমি আপনাদের মাঝে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবনি। আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা টুস করে সাবস্ক্রাইবটা করে মারেন। আপনারা সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।